ও হো হো, তো কিতা খবর বন্ধুরা, কই আছইন সব আছইন? এবার আমিও আছি ভালা বন্ধুরা, দেখতে পাইরা বর্তমানে ডিউটিত আইয়া পার্কিং করিয়া গাড়ি কইলাম নিশ্চিন্তা একটা সিট লম্বা করি একটা আরাম করিলে আবার কোনোবা যাওয়া লাগলে যাইতে লাগবো। আর যার যার সব সবর কামে ব্যস্ত, দেখরায় নাকি মজার একটা মৌসুম চলি পায়, যার যার গাড়ি পার্কিং করি থইছইন। আর ইবা ইনো দেখতে পাইরা মুসলার গাড়ি লাগছে, লাগে মুসলা খালি অর। ইবা ই বেটা তানোর কাম কররা। আর হিনো দেখরায় সাইট ইঞ্জিনিয়ার অকল তলে লামছইন, ট্যাঙ্কি ঢালাই চলের, মেশিনও লাগাইয়া থইছইন, মেশিনে মুসলা যাইতো। এনো বর্তমানে আইজ ট্যাঙ্কি 3 দিন অইয়া আসছে বন্ধুরা, আইজ লাগাইয়া 3 দিন থাকি ফেনে ট্যাঙ্কি ঢালাই দেওয়ার। এখন তো মানে তলর জালি একটা শেষ অর না, ওলা বান্ডা একটা। তে তোমাদের দেখাইমু যে ট্যাঙ্কির তলর ঢালাইটা কিলা চলের বা তল কিলা থাকে, কতখান বড় থাকে, তোমাদের দেখাইমু। এর কারণে ভিডিও শুরু থাকি দেখতে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, স্কিপ করি যাইও না। আর জানরা তো সাবস্ক্রাইব করতা, Facebook page follow করতা, সাপোর্ট করতা বন্ধুরা। আর দেখরায় মৌসুমটা ঠান্ডা হাওয়া। দেখতে পাইরা বন্ধুরা, ওটা ট্যাঙ্কির তলর জালি। তাহলে আমরা ঘরর তলে, খুঁটির তলে জালি দেই না, কোনো কিছু ট্যাঙ্কির তলর জালি দেয়, কত বড় দেখরায় নি। আইজ 3 দিন থাকি এটা গাড়িয়ে মুসলা টানের জহরের, বলে কোনো কোন কিনা শেষ অর না, ওলা বান্ডা এগুর তল। যেন আইজ কত বান্ডা দেখতে পাইরা বন্ধুরা। তো কইও চাইন আমরা এটা তো ইলা দেইনি। দেখরায় না, ওটা গাড়িয়ে মুসলা আনে আর আনা বাদে ওনো খালি ডালা হয় খালি। ওটা গাড়িয়ে লইয়া আয়। কত বড় দেখরায় নি বন্ধুরা। তো বন্ধুরা দেখতে পারছো অবশ্য যেন ট্যাঙ্কির তল কতখান বড় করি বানানি হয়। আমরা এটা দেখছি যেন বহুত উপরে উঠাইয়া তো হয় যেন ট্যাঙ্কি আইনো দিকে তলতেই বহুত বড় করি বানার। যেন এক জায়গার এক কলে ডিজাইন হইব সম্ভাবনা, যেন ইলা তার এক জায়গা সারা এক কলে আর তো কথা হইতে পারে না। আর বর্তমানে আর জায়গা যাই আর কইলাম, এটা তো আর যাওয়া লাগে অন থেকে অনো। কারণ আর ভাবি কই এখান জায়গা আছে দেখতে পাইরা অনো যাওয়াত। আর দেখাই বন্ধুরা বর্তমানে ফাড়র সিফা সিফা কিলা উঠি গিয়া। লগভগ 30 তাই 40 ফুট উপরে উঠা। ওদিন তোমাদের ভিডিও দেখাইলাম কোনো ফাড়র উপরে আমরা ট্যাঙ্কি বনের। বর্তমানে হনো যাইমু এখন ফাড়র উপরে ট্যাঙ্কি যেন বনের হনো। তো বার হইছি, বার হই এখন হনো যাই। দেখতে পাইরা বন্ধুরা, বর্তমানে হামাইছি ফাড়র সিফা সিফায়। ও একবারে গিয়া উঠিমু গিয়া ফাড়র উপরে, ভিডিওত লগে থাকো, দেখতে পাইবায়। ও সিফা সিফা যাইমু, গিয়া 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 একদম উপরে উঠিমু। দেখরায় রাস্তা, ইটা রাস্তা ভাই, ইটা রাস্তা মহেন্দ্রা বোলেরো ছাড়া, এল্টো আর সুইফট ইটা ভাই উঠিত না, ইটা ভাই উঠলে না কে কে করবা, ইটা ভাই তো কুচ্ছু না সমান, তোরা দমলও না, দেখাই আর খালি। দেখরায়, খালি সিফা সিফা দুই সাইডে খালি জিও আর ও সিফা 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 যাও দেন তল থেকে উঠি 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 আইছি। আর আবু গিয়া উঠিতাম, আবু প্রায় রইছে আবু 1 কিলোমিটার জায়গা গিয়া উঠিতাম। দেখার ছুটে উল্টে ফেলাই দিল স্টারিং থেকে। ও হো হো। ইটা রোড দেখায় বন্ধুরা, ইটা রোড, রোড, রোড।
ও ওটা ভাই গাড়ি চালাইতে লাগে, গাড়ি দাঁড়ায় 8-10-এর উপরে উঠেও না। তো কইয়া যান বন্ধুরা, ভিডিও কিলা লাগলো? পুরা পাহাড়র উপরে উঠে দেখায় মতন লোক। পাহাড়র সিবা সিবা জানি, গরাইন্তর অভাব নাই, গরুর সবটা আছে। ও দেখরায়নি, মেইন জাগাত আইছি, পুরা উপরে ফাত্তর দেখরায়নি। ও, না কাম চলে। তো বন্ধুরা, কইও চাইন, কিলা লাগলো ভিডিও?